আমকো খামে রূপে বুইয়া আমি তুমলা গাচে বুঝচাইতাম পারি না নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হইছে বন নাই এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে আপনাদের বাড়ি ঘরে পানি উঠছে রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হইছে এই খবর পাইয়া আমি এমপি হিসাবে দেখার বইয়ে দেখতাম পারছি না আমার মনে হইছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইবে নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয় ভোট ছাড়া দিকে আয় না যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে খাম করন না করন এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা বাঙ্গার কারণে আপনারা এখানে ফানি আইয়া নাকি তা সরাটা

প্রশাসন আমি বলে দিই ওইটা দেখো আর যদি অন্যায় ভাবে বালো নিয়া কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা আমি নিজে দেখব যারা বালো যদি মনে করে যে ভাই আমি খাই বল নে এটা প্রশাসন দেখব প্রশাসন যত কান বাধা দেয় দিব দিয়া আমি চাই না যে কেউ রই ফেটলাতি দিতাম কিন্তু ফেটলাতি দিতাম না এই কথা চিন্তা করে যদি মনে করো তুমি আমার লোকের চললো আমি শুদ্ধ করতাম ব্যাপারে যা যা আমি ব্যবস্থা গ্রহণ করব আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমরা নির্বাসিত করছল আগামীবার আমি এসএ অনেক কম ভোটই যদি আমি নির্বাচন করি হেরে যাইবে জানি নি কারণ দেখকুন যে উচিত কথা সত্য কথা

একটা ভালো দিক বাংলাদেশ ছাত্রলীগ সুন্দর উপজেলা শাখার নতুন কমিটি